এই দুঃখ রাজশাহী জেলা ও মহানগরের সর্ব অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, অসহায় নেতা কর্মীদের আজকের এই ব্যথা। আমরা টোকাই হতে পারি, অস্থিরের টোকাইরা কোথাও চাঁদাবাজি করেনি, অস্থিরের টোকাইরা কোথাও দখলদারি করেনি। তবে আমিও বর্তমান প্রার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, এই পবার মাটিতে আমার জন্ম, এই হুজরিপাড়া ইউনিয়নের মাটি থেকে আমি গড়ে উঠেছি, এখান থেকেই আমার জন্ম হয়েছে। কেউ যদি মনে করে এই পবার সন্তানকে আঘাত করে বিপুল ভোটে এই সমস্ত এলাকা থেকে বিজয়ী হয়ে পাশিয়ে যাবে, আমি তাকে বলতে চাই, আপনার জীবনের সব থেকে ভুল ধারণা হবে এই ধারণা। আপনি যদি সত্যিকারের দুঃসময়ের নির্যাতিত কর্মীর নেতা হয়ে থাকেন, তাহলে কি আপনি আমাদের মূল্যায়ন করবেন না? আমি বলতে চাই, যে সময় আওয়ামী লীগ ছাত্রলীগ করলে ক্ষমতা নিয়ে চলা যেত, যে সময় আওয়ামী লীগ ছাত্রলীগ করলে মিথ্যা মামলা হতো না, যে সময় আওয়ামী লীগ ছাত্রলীগ করলে আত্মীয় স্বজনের কটু কথা শুনতে হতো না, যে সময় আওয়ামী লীগ ছাত্রলীগ করলে বাসায় নিশ্চিন্তে ঘুমানো যেত, যে সময় আওয়ামী লীগ ছাত্রলীগ করলে আমাদের মতো তরুণেরা সহজেই প্রশাসনের চাকরি পেত, সরকারি বড় বড় পর্যায়ে চাকরি পেত সহজেই। সে সময় নেতা, আপনার কথায় উদ্বুদ্ধ হয়ে, আপনার দেশপ্রেমী মনোভাবের চেতনায় উজ্জীবিত হয়ে এসএসসি পাশ করে ওই স্বৈরাচার পতনের আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। আপনি বলেছিলেন দেশে শান্তি আসবে, চাঁদাবাজরা ঠাঁই পাবে না, দখলদাররা ঠাঁই পাবে না, যারা অসহায় দরিদ্র মানুষের পেটে লাথি মারে তারা এই দেশে ঠাঁই পাবে না। আমাদের বুক ভরে গেছিল যখন 5 তারিখের পরে, 5 তারিখে গণ অভ্যুত্থানের পরে স্বৈরাচার বাংলাদেশ থেকে বিদায় হয়। আপনি বলেছিলেন ত্যাগীদের মূল্যায়ন করবেন, আপনি বলেছিলেন যারা চাঁদাবাজি করবে না, দখলদারি করবে না, আপনি তাদের মূল্যায়ন করবেন। যখন রাজশাহীর প্রার্থী তালিকা আমাদের চোখের সামনে আসলো, রাজশাহীর মতো একটি গুরুত্বপূর্ণ জেলায় 1 থেকে 6টি আসন যখন আমরা নিজের চোখে দেখলাম, দুঃখের সাথে বলতে হয়, সে আসনে রাজশাহীর কাঙ্ক্ষিত প্রার্থী জননেতা জনাব নাসির হোসেন অস্থির ভাইকে আমরা খুঁজে পাই। এই দুঃখ আমার দুঃখ নয়, এই দুঃখ রাজশাহী জেলা ও মহানগরের সর্ব অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, অসহায় নেতা কর্মীদের আজকের এই ব্যথা।